This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. টানা কয়েকদিনের নিম্নচাপের জেরে বিপর্যয় নেমে এসেছে জেলার বিভিন্ন প্রান্তে। শনিবার বিকালে বাঁকুড়ার আগরদা গ্রামে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে একটি দোতলা মাটির বাড়ি। ঘটনায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন সাতটি পরিবার। তবে মাথার উপর ছাদ হারিয়ে কার্যত দিশেহারা হয়ে পড়েছেন প্রায় পঁচিশ জন গ্রামবাসী। আপাতত গ্রামের স্কুলে আশ্রয় নিয়েছেন তারা। গ্রামবাসীদের অভিযোগ, বহুদিন ধরে আবাসন প্রকল্পে নাম থাকলেও সরকারি সহায়তা মেলেনি। বাধ্য হয়ে পুরনো মাটির বাড়িতেই থাকতে হচ্ছিল তাদের। সেই বাড়ি ভেঙে পড়ায় ক্ষোভে ফুঁসছেন দুর্গত পরিবারগুলি।
সকালবেলায় আমরা সব উঠলাম পুরো ফ্যামিলি, দিয়ে দেখছি যে একটু একটু ছাড়ছে, এত ভাবতেও পারিনি যে আজকাল বাড়িটা ধসে পড়ে যাবে। এবার আরো ছেলে বাচ্চা ঘরে আছে, সব বাইরে বাইরে মুখ হাত ধুতে বেরিয়েছে, আর আজকাল ধসে পড়ে গেল। সাতটা পরিবার থাকে,
রাত্রিবেলা হলে কি হবে?
রাত্রেবেলা হলে সবাই জাকা হয়ে মরে যেত, অনেক অসহায়।
থাকবেন কোথায়?
কোথায় এখন তো স্কুলে থাকতে বলছে সব পার্টির লোক, স্কুলে যেয়ে থাকছে রাত্রের বেলায়, আর দিনের বেলায় ইতিহাস হেতায় সেতাই করে করে থাকতে হচ্ছে। কি করে চলবে ওইটাই তো আমরাও তো চিন্তা করছি। স্কুলে বলছে এখন কি করব, দেখি পার্টির লোক কি করে।
আপনারা কি চাইছেন?
আমরা বাড়ি যাই থাকার তো না, নাম ছিল শুধু খালি যদি বলতো বলতে পরের লটে আসবে, এই লটে নাই ওই লটে, ওই লটে নাই এই লটাই করে করে আমি মানে পাঁচ বছর কাটাচ্ছি।
আপনার বাড়ি পাননি? নাম ছিল আপনার?
কোথাও ওই বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে এখন থাকতে হবে।
রাতের বেলায় হলে আমরা সকলেই মা- মারা যেতাম আর কি। লিস্টে শুনছিলাম নাম এসছে, কিন্তু ওই কোনো কার্যকরী হয়নি। আমাদের মতন মানুষরা আর কি পায় নাই। বে- বেশিরভাগ মানুষ যারা দোতলা বাড়ি, এ, জমি জায়গা, তারাই কেবলমাত্র এই সরকারি সুযোগ সুবিধা পায়। আমরা সব আমাদের মতন মানুষরা
আপনাদের বাড়ির দরকার ছিল?
দরকার তো অবশ্যই, আমরা মাটির বাড়ি তো অবশ্যই দরকার।
মানে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক গ্রামের মানে প্রধানমন্ত্রী আহ, আবাস যোজনার বাড়ির নাম ছিল আপনাদের?
ছিল, শুনেছিলাম, কিন্তু আহ, কার্যকরী কই কিছু হয়নি।
এ প্রসঙ্গে তৃণমূলের অভিযোগ, বিজেপির বঞ্চনার কারণেই তালিকাভুক্ত থাকা সত্ত্বেও দুর্গত পরিবারগুলি আবাসন পাননি।
প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা প্রথম তৈরি হয়েছিল, তাতে ওদের সকলেরই নাম ছিল। তখন তো পরিবার ভাঙেনি, তিনজন পরিবারের প্রধান ব্যক্তি ছিলেন, তাদের তিনজনকারই নাম ছিল প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকাতে। কিন্তু আপনারা সকলেই জানেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা ডিলে করে দেওয়ার জন্য, দেরি করে দেওয়ার জন্য তারা ঘর পায়নি, অনেকেরই ঘর পায়নি সেই সময়তে। পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনার কথা ঘোষণা করেছেন এবং সেখানেও বিজেপি বারবার চেষ্টা করেছে যাতে সে সমস্ত ঘরগুলো না হয়, তার জন্য তদন্ত করিয়ে অনেককে বাদ দিয়েছে। আমাদের পঞ্চায়েত, বিজেপির পঞ্চায়েত, তাদের তত্ত্বাবধানেই চলছে, তারাও অনেক বাড়িঘরকে বাদ দিয়েছে। তা সত্ত্বেও কিন্তু এদের নাম আছে, এখনও পর্যন্ত পায়নি, পাবে, প্রায়োরিটি লিস্টে নাম আছে।
না পাওয়ার কোনো জায়গায় নেই, স্বচ্ছতার সাথেই সমস্ত কাজ এগিয়ে যাচ্ছে, এটুকু আশা রাখতে পারি।
গাফিলতিটা কোন জায়গায়?
গাফিলতি যেহেতু প্রায়োরিটি লিস্টে নাম আছে, পাবে, সকলেই পাচ্ছে, আগে পিছু তো হয়ই, এটা তো কিছু করার নেই।
অন্যদিকে বিজেপির পাল্টা দাবি, তৃণমূলের দুর্নীতি আর পক্ষপাতিত্বের জন্য প্রকৃত মানুষ বঞ্চিত হয়েছেন।
একদম নয়। কেন্দ্রীয় সরকার বলেছিল যে মানুষকে, প্রত্যেক মানুষকে বাড়ি দেবো, যদি এদের লিস্টে নাম না থাকে। তৎকালীন তখন পঞ্চায়েতে তৃণমূল ছিল, আমরা দু বছর বিজেপি জিতেছি। এদের বাড়ি ভাঙা পরেই আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে পঞ্চায়েত থেকে যতটা সম্ভব সহযোগিতা করেছি। আমি নিজে মোটরসাইকেলে করে এসে এদেরকে তিরপল পৌঁছে দিয়েছি। এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা না হয় ঘর পায়নি, দিদিমণি তো ঘটা করে বলেছিল যে প্রত্যেককে আবাস যোজনায় নাম দেওয়া হবে, কিন্তু যারা যোগ্য নয় তাদেরকে আজকে তিনটে চারটা করে তাদেরকে বাড়ি দেওয়া হয়েছে। আর প্রকৃতপক্ষে যারা যোগ্য মানুষ, যারা মাটির বাড়িতে বাস করে, আপনারা নিশ্চয়ই দেখলেন, এদেরকে তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে বঞ্চিত করে রেখেছে। এবং যে আবাস যোজনা লিস্ট, মনোমত লিস্ট, যারা হচ্ছে তৃণমূলের ঝান্ডা ধরে ঘুরে মিটিং মিছিল করে, তাদের সাথে তৃণমূল সহযোগিতা এবং ওদা ব্লকের যিনি ডেভেলপমেন্ট অফিসার বিডিও সাহেব, তিনি যৌথ উদ্যোগে মনোমত লোককে ঘর দিয়েছে, অরিজিনাল যারা প্রাপ্য লোক তাদের থেকে বঞ্চিত করে রেখেছে।
ওই জন্য কি আবার আহ, মানে বাংলার বাড়ির আহ, এদের ঠিকানা হয়নি?
না, এদের কোনো লিস্টে নামই নাই।
সরকারি সহায়তা নিয়ে শাসক ও বিরোধী দল যখন একে অপরকে দোষারোপে ব্যস্ত, তখন খোলা আকাশের নিচে অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি আগরদার সাতটি পরিবার। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, Rising Bangla.